এই যে।
সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আর এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকে কিসের কিসের রেসিপি দিতে চলেছি। কথাটা একটু আটকে আছে, তো যাই হোক, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব সুজির গুলাব জামুন আর কালা জামুনের রেসিপি। মাত্র দুটি উপকরণ দিয়ে তোমরা এই দারুণ অতুলনীয় স্বাদের এই রেসিপিটি, এই রান্নাটি তোমরা তৈরি করে নিতে পারবে খুব কম টাইমে। হ্যাঁ, ভিডিওটা হয়তো অনেক বড় হবে আজকে, কিন্তু আমি যেহেতু তোমাদেরকে একদম ডিটেলসে দেখিয়েছি কোনটা কিভাবে কতটা পরিমাণে কিভাবে ইউজ করবে, কিভাবে বানাবে, সেই জন্য ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো প্রথমেই দেখে নিয়েছিলে আমি কিন্তু চিনির চাশনি বানিয়ে নেব, তার জন্য মানে চিনি নিয়েছি এই এক কাপ, মানে 3 কাপ নিয়েছি এই কাপের, আর নিয়েছি সামান্য ফুড কালার দিয়েছি আর দুটো এলাচ দিয়েছি। দিয়ে যা কাপে আমরা চিনি নিয়েছি সেই কাপেরই 1 কাপ বেশি মতন আমরা জল নিয়েছি, দিয়ে ভালো করে কিন্তু এটা ফোটাবো। দেখো এটা কালারটা কত সুন্দর চলে এসেছে। আর যখন এটাকে কিন্তু আমাদেরকে এরকম টকবগিয়ে ফোটাতে হবে অনেকক্ষণ ধরে, তাতে যাতে এই রসটা যখন হাতে আমরা এভাবে নেবো, হাতে যেন তেল তেল ফিল হয়, যেমন তেল হাতে নিলে যেমন ফিল হয় ঠিক সেরকম যেন ফিল হয়, তবেই আমাদের চাশনি রেডি। আর আমার এখানে চাশনি রেডি, কিন্তু এখানে একটা জিনিস আমি ভিডিও ক্লিপে নিতে পারিনি বন্ধু, তার জন্য অনেক সরি। এখানে হচ্ছে প্রথমে কড়াইতে আমি 1 চামচ ঘি দিয়েছিলাম, তারপরে আমি দুধটা হালকা যে ফুটিয়ে রেখেছিলাম তখন দেখালাম, সেটা দিয়ে দিয়েছিলাম। সেই ঘি দেওয়ার ক্লিপটা আমি নিতে পারিনি। দেখো কড়াইয়ের সাইডে হালকা মতন তেল মতন বুঝতে পারছো তো, সেটা ঘি। আর এখানে আমি 125 গ্রাম সুজি নিয়েছি, তো তোমরা তোমাদের পরিমাণ মতন সুজির দুধটা ইউজ করবে। আমি এখানে 125 গ্রাম সুজিতে ওই ছোটো একটা দুধের প্যাকেট ইউজ করেছি। এবার কিন্তু এখানে তোমাদেরকে ভালো করে মাথায় রেখে এই প্রসেসটা করতে হবে। সুজিটা কিন্তু একবারে ঢেলে দেবে না, সুজিটা কিন্তু অল্প অল্প করে দেবে, অল্প অল্প করে কন্টিনিউ নাড়াতে থাকবে, না হলে কিন্তু এটা ভিতরে গিয়ে একটা ডো তৈরি হয়ে যাবে, মানে দলাটা টাইপের তৈরি হয়ে যাবে, আর তখন কিন্তু এটা কোনো মতেই মানে বানানোটা পসিবল হবে না, কোনো মতেই ভালো বানানোটা হবে না। তো এখানে অল্প অল্প করে সুজি ঢালছে, অল্প অল্প করে পুরো নাড়িয়ে নিচ্ছে। দেখো কারণ কত সুন্দর একটা থিক পেস্ট তৈরি হয়ে গেল। এবার এটাকে কন্টিনিউ তোমাদেরকে চালাতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে লো টু মিডিয়াম করা আছে। আমাদের কিন্তু পুরো রান্নার প্রসেসটা শুধুমাত্র চিনি চাশনিটা বানানো ছাড়া কিন্তু আমাদের কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামই রাখতে হবে। বেশি হাইতে দিলে কিন্তু সবটা ভিতরে কাঁচা থেকে যাবে আর কোনোটা কিন্তু টেস্ট হবে না। আর আশা করি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে, because মাত্র দুটি উপকরণে এই রান্নাটা, এই মিষ্টি রেসিপিটা তৈরি করতে চলেছি আমি। তোমরা এতক্ষণে বুঝতেই পেরে গেছো, অর্ধেক কিন্তু আমার রান্না মানে মেন জিনিসটা সেটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো রান্নার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবে, আর ট্রাই করে কিন্তু কেমন লাগলো জানাতে কিন্তু ভুলো না। আর যদি মনে করো যে পুরো ভালো দোকানের মতন মিষ্টিও থেকেও ভালো খেতে চাও, তাহলে কিন্তু আমার ভিডিওটা দেখে বানাবে, অবশ্যই তোমাদের রান্না ভালো হবে। তো দেখো এখানে ডোটা পুরো তৈরি হয়ে গেছে আমার।
খুব বেশি সময় লাগে না এখানে ডোটা তৈরি করতে। ভালো করে শুকনো করে করে নিয়েছি, মানে ডোটা বানিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিয়েছি। আমি এখানে নর্মাল আমার যে স্ল্যাব আছে আমি স্ল্যাবের মধ্যেই করব। তো তোমরা চাইলে কোনো বড় থালা নিতে পারো। আমি স্ল্যাবের মধ্যে ভালো করে যেহেতু ঠাসার ব্যাপারটা আছে তো সেই জন্য আমি এটা নিয়েছি। আর এখানে দেখো সাথে রয়েছে আমি 3 চামচ ময়দা নিয়েছি। আর এখানে রয়েছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা আমি এখানে নিয়েছি 2 প্যাকেট, মানে 10 গ্রাম করে 2 প্যাকেট, 20 গ্রাম মতন দুধ আছে। এবার এটাকে যখন এই প্রথম কিন্তু সুজির ডোটা যখন তোমরা কড়াই থেকে তুলবে, প্রথমে কিন্তু কিছু করতে যেও না, কারণ অনেকটা গরম, হাত পুড়ে যেতে পারে। তো এটাকে কিছুক্ষণ 5 থেকে 7 মিনিটের মতন, কিছুক্ষণ 5 মিনিট মতন দিলেই, রেস্টে দিলে এটা হালকা গরমটা চলে যাবে। কিন্তু দেখো যখন আমি এটাকে এরকম মাখছি, এখান থেকে কিন্তু এখনো ধোয়া তোমরা দেখতে পাচ্ছ, মানে মোটামুটি গরম কিন্তু এর মধ্যে রয়েছে। এর মধ্যে যখন এটাকে মাখবো তখন তার মধ্যে এই দুধটা আর ময়দাটা ভালো করে দিয়ে এটা একটু নাড়িয়ে ভালো করে কিন্তু ঠেসে নিতে হবে। ভালো করে মানে একদম ভালো করে, যেন কোনো রকম লাম্পস না থাকে ভিতরে। সুন্দর করে দেখো এটাকে আমি ঠেসে নিচ্ছি। নিচে একটু লেগে রয়েছে, ওটা কিছু না, ওটা যেহেতু আমি গরম গরম ওখানে ঠাসছিলাম সেই জন্য ওটা ওরকম রয়েছে। এবার দেখো অলমোস্ট আমার 99% হয়ে গেছে। তো আমি লাস্টে একটু ঘি দিয়ে ওটাকে ভালো করে আরো ময়ান দিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ কত স্মুথ হয়ে গেছে এটা আমার, যেহেতু আমি গরম গরম করছিলাম সেই জন্য এটা আমার হাতেও লেগে রয়েছে। দেখো আমি হাত ফাত ধুয়ে সব পুরো জায়গা ক্লিন করে এখানে আমার কমপ্লিট। তো হাতে হালকা করে ঘি মাখিয়ে নিয়েছি। আর ডোটাও দেখো কত স্মুথলি ডোটা আমার তৈরি হয়ে গেছে। তো খুব সুন্দর করে তৈরি করলাম তো, আর খুব কম খরচে, একদম কিন্তু কম কম খরচ, কারণ ঘরে যা ইনগ্রিডিয়েন্টস আমাদের থাকে তাতেই কিন্তু আমরা সুন্দর এই রেসিপিটি বানাতে পারবো। আর বাচ্চাদের মন জয় করার জন্য কিন্তু এটা দারুণ রেসিপি। আর আমার বাড়িতে তো সবাই ভালোবাসে, আর আমার বরের আর আমার মামুনির খুব ফেভারিট এই জিনিসটা। তো সেই জন্যই মানে বাইরের দোকান থেকে যদি আমরা এই জিনিসগুলো কিনি, আমাদের ঘরে তার হাফের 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 টাকাও খরচা হবে না, কিন্তু দোকানের থেকেও কিন্তু সুন্দর অনেক অনেক হাজার গুণে সুন্দর এই রেসিপিটি খেতে হয়। আর এটা কেমন খেতে হয়েছে, কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে আমি পুরো ডিটেলসে জানাবো, আর ডিটেলসে তোমাদেরকে আমি দেখাবো আজকে। তো দেখো এটা পুরো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, মানে আমি এটাকে কিন্তু langcha র আকারে তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু স্কোয়ার বা গোল, তোমরা যে যেরকম পছন্দ করবে সে সেরকম শেপ দিয়ে দিতে পারো। আমি আজকে langcha করছি, আর তোমার ও কালকে করেছিলাম গুলাব জামুন, I mean গোল করেছিলাম। আমার বাড়িতে এই গুলাব জামুনটা প্রায় 2 সপ্তাহ ধরে কন্টিনিউ বানানো হচ্ছে, একদিন শেষ হচ্ছে, একদিন তার দুদিন পরে বা একদিন পরে আবার কন্টিনিউ বানানো হচ্ছে। সেটা নিশ্চয়ই প্রথম ক্লিপে, প্রথম মানে শুরুতে, ভিডিও শুরুতে তোমরা দেখে বুঝতে পেরেছিলে যে আগের দিনে চিনির রসটা আমি ওর মধ্যে মিশাচ্ছিলাম, তো সেটা ছিল। তো দেখো এখানে আমার langcha তৈরি হয়ে গেছে, আর একটা আমি গোল মিষ্টি তৈরি করেছিলাম লাস্টেরটা। ভাবলাম যে না, প্রতিদিন তো আমি লম্বা আর গোল মিশিয়ে করি, তো আজকে শুধু লম্বা করে আর একটা গোল করেছিলাম। তো দেখো তো তোমরা গুনতে পেরেছো কিনা কটা আছে বলো তো, কটা তোমরা এখানে langcha র মিষ্টি দেখতে পারলে, দেখতে পেরেছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে কড়াই গরম বসিয়ে দিয়েছি, গরম হালকা কড়াইটা কিন্তু গরম হয়েছে, কড়াই কিন্তু বেশি গরম করা যাবে না। তাতে দিয়ে দিয়েছি আমি রিফাইন তেল, তোমরা চাইলে পুরোটাই কিন্তু ঘিতে ভাজতে পারো, আমি পুরোটা ঘিতে ভাজি না, আমি দিয়েছি এখানে রিফাইন তেল আর দিয়েছি 1 চামচ ঘি।
তো এটা সামান্য মতন হালকা গরম হয়েছে, হালকা কিন্তু তাপটা থাকবে যেন খুব বেশি গরম না থাকে। তো দেখো তোমরা বুঝতেই পারছো কতটা গরম হয়েছে, মিডিয়াম মানে একদম লো গরম হয়েছে, একদম হালকা। তো এখানে আমি আস্তে আস্তে করে ডোগুলো দিয়ে দিচ্ছি। এবার তোমাদের ডোটা কিরকম হয়েছে সেটা কখন বুঝতে পারবে বলো তো, একটু পরে। এবার দেখো এখানে আমি খুব বেশি কিন্তু পরিমাণ দিচ্ছি না, কয়েক পিসের মতন আমি এখানে দিয়ে দিয়েছি। তো এটাকে আমি আস্তে আস্তে করে একদম লো টু মিডিয়ামেই একদম গ্যাস থাকবে, হাই কিন্তু করা যাবে না, নালে কিন্তু এর ভিতরে কাঁচা থেকে যাবে আর বাইরেটা কিন্তু পুড়ে যাবে। তো একদম লো টু মিডিয়ামে রেখে এটাকে আমাদের ফ্রাই করতে হবে। বন্ধুরা আজকে কিন্তু তোমাদেরকে আমি ভিডিওটা পুরো ডিটেলসে দেখিয়েছি, সেই জন্য ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে গেছে। তো তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখো। যদি তোমরা বাড়িতে ট্রাই করো তাহলে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করতে হবে, স্কিপ করলে কিন্তু তোমরাও মিস করে যাবে, because এক একটা ছোট ছোট জিনিস কিন্তু এই ভিডিওটার জন্য খুবই উপকারী আর তোমাদের বানানোর জন্য। তো ভিডিওটা কিন্তু পুরো দেখবে। তো দেখো এখানে নিচে কতটা, নিচে একটা সাইড যেহেতু আমি প্রথমে দিয়েছিলাম তেলের মধ্যে, তো সেখানে লাল হয়ে গেছে। তো দেখো কত সুন্দর করে প্রথমটা আমার ভাজা হয়ে গেছে। আর যখন তোমরা এটা কড়াইয়ের মধ্যে মানে একটু ইয়েগুলোকে দেবে, langchaগুলো মিষ্টিগুলো যাই বলো, এই ডোগুলোকে দেবে, একটু পরেই যখন যা নাড়াবে তখন এগুলো অটোমেটিক তেলে ভাসবে, কড়াইতে আর টাচই করবে না। তখন তা বুঝতে পারবে যে হ্যাঁ আমাদের মানে মিষ্টিটা আজকে মানে পারফেক্ট হচ্ছে আর কি, কোনো রকম অসুবিধা হবে না। তো দেখো সেকেন্ড ব্যাচটাও আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি একদম লো টু মিডিয়াম করে ভেজে নিচ্ছিলাম। তো এবার লাস্টে আমি একটা জিনিস অন্য বানাবো, সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো তোমরা কিন্তু এই টাইমে তুলে নিতে পারো langchaগুলোকে, যে যেরকম ডার্ক কালার পছন্দ করবে সে সেরকমভাবে ফ্রাই করতে পারো। আমি আরেকটু পছন্দ করি সেই জন্য ওইটা ভেজে, মানে এইটা যেহেতু ভিডিওতে একটু লাইট লেগেছে, বাট আমার কিন্তু অরিজিনালি মানে অরিজিনাল যেহেতু আমি যখন বাড়ি তুলেছি এর থেকে একটু এক শেড ডার্ক ছিল। তো এখানে আমি তিনখানা মিষ্টি আমি এখানে রেখে দিয়েছি কড়াইতে। মামুনি আবার যে ওই মিষ্টিটা কি নাম জানো, তুমি যে মিষ্টিটা পছন্দ করো, কালা জামুন। হ্যাঁ, মামুনি আবার কালা জামুন খেতে খুব বেশি পছন্দ করে, গুলাব জামুনের থেকেও বেশি। সেই জন্য এই তিনটে আমি কালা জামুন তৈরি করছি আমাদের তিনজনের জন্য। দেখো পুরো কালো হয়ে গেছে, এটা হচ্ছে কালা জামুন। তো কালা জামুনটাও আমি এবার গরম গরম তেল থেকে তুলে কিন্তু ওই গরম গরম মিষ্টি রসের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার দেখো মিষ্টি রসের মধ্যে দিয়ে দিয়েছি, এখনই দেখে দেখো কত সুন্দর লাগছে, তাই না? মনে হচ্ছে এখান থেকে তুলে খেয়ে নি। আমি এখনো বলছি আমার জিভ থেকে জল আসছে। তো যাই হোক, আর আমার বাড়িতে কিন্তু এই মিষ্টি কিন্তু প্রায় মানে হচ্ছে মাসে মনে হয় 25 থেকে 26 দিনই বানানো হয়। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এটা খেতে কেমন হয়েছে সেটাও তোমাদেরকে জানাবো, আর ভিতরটা কিরকম হয়েছে সেটাও জানাবো। তো দেখো মিষ্টিটা কিন্তু গরম রসের মধ্যে দিয়ে দিয়েছি। এবারও কিন্তু এখনো শেষ হয়নি, আর একটু বাকি আছে। এবার এই গরম রসের মধ্যে দিয়ে আমি গ্যাসটাকে হাই ফ্লেমে রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিট এটাকে হাই ফ্লেমে এটাকে আমি ফোটাবো। ঠিক আছে, এটাকে ভালো করে ফোটাবো। আর তোমরা বন্ধুরা এই সময় কিন্তু তোমরা স্পুন দিয়ে করো বা মানে যে যেরকম খুন্তি বা যাই ইউজ করবে, স্প্যাচুলা যাই ইউজ করো, সেটা কিন্তু খুব আলতোভাবে তোমাদেরকে নাড়াতে হবে যাতে ভেঙে না যায়। ভাঙার কথা না, যদি তাও খোঁচা খোঁচা লেগে ভেঙে যায় তাহলে কিন্তু যেহেতু গরম ওটা ফুটছে তো রস ঢুকে আরো ভেঙে যেতে পারে। তোমরা সুন্দর করে আলতোভাবে করে এটাকে নাড়িয়ে নেবে।
তো তার আস্তে আস্তে করে এটা মিষ্টিটা এর মধ্যে মানে রসটা এর মধ্যে মিষ্টিগুলোর মধ্যে ঢুকে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো দেখে লোভ লাগছে তো? তো আমাকেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা দেখে নিশ্চয়ই লোভ লাগছে তোমাদের। হ্যাঁ, মিষ্টিটা কিন্তু অতুলনীয় খেতে হয়েছিল। আর ভিডিও কেমন খেতে হয়েছে তোমাদেরকে রিভিউটা আমি অবশ্যই দেবো, ভিতরেরটাও কীরকম হয়েছে আমি দেবো। আমি মানে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করতে চাইছি যাতে তোমরা যখন বানাবে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয়। তো দেখো এখানে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখালাম। এবার এটাকে আমি ঢেকে মিনিমাম 4 ঘন্টা আমি এটাকে রেখে দেবো, 3 থেকে 4 ঘন্টা। তো তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যখন আমি খাচ্ছি।
তো চলো এবার 3 ঘন্টা পর এটা তোমাদের আমি এটা কেটে দেখাবো যে এটা কীরকম। আর ভালো করে কিন্তু আমি এটাকে তোমাকে একটু পরে আবার ভালো করে আমি যখন খাবো তখন রিভিউ দেবো। দেখো কতটা সফট হয়েছে মিষ্টিটার ভেতরটা দেখো পুরো ফিলফুল ফিল রয়েছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না আমাকে।
ফার্স্টে আমি একটু হালকা করে রস দিয়ে দিলাম, আর দেখো কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি আশা করি এটার ভিতরেরটা ঠিক এরকম এসছে। তো এবার এটা কেমন খেতে হয়েছে সেটা অবশ্যই আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো নিয়ে নিলাম এটা, দেখো আমি তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি। এই যে দারুণ। মামুনি বলবে কেমন হয়েছে। বাবা হেভি হেভি।
আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে একটা, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর মিষ্টিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর যদি ভালো লাগে আমাকে জানিয়ে যেও কিন্তু, ঠিক আছে? টাটা।